শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমিও খুব ভালো আছি। ঘড়ির কাঁটা বলছে এখন সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। শীতের সকাল মানেই একটা অলস সকাল, মানে ঘুম থেকে তো উঠতে ইচ্ছা করেই না এই শীতের সময়। আর আমার তো কদিন ধরে ঘুম ভাঙতেই চাইছে না, লেপের ভেতর থেকে উঠতেই ইচ্ছা করছে না। আর আজকে বাপি জোর করে লেপটা সরিয়ে আমাকে ঘুম থেকে তুলে দিয়েছে, তো তাই উঠে পড়েছি। এখন বাজে ছটা চল্লিশ। তো ভাবলাম চলো সকাল থেকেই ভিডিওটা শুরু করা যাক। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম মা তো এদিকে ভোরবেলা উঠেছে, পাঁচটা দশে উঠেছে মা। উঠে সব কাজ করে ফেলেছে, চান টান সেরে পুজোও হয়ে গেছে, এমনকি চাটা পর্যন্ত করা হয়ে গেছে জানো তো। মানে চা হয়ে গিয়ে চা খাওয়া হয়ে গেছে। তো আমি এবার যে চাটা খাবো আমাকে গরম করে নিতে হবে। তো ভাবলাম যে চলো সকাল থেকে ভিডিওটা শুরু করি। এত শীত পাচ্ছে না, বাইরে বেরোতে ইচ্ছা করছে না, মানে ঘর থেকে বেরোবোই না। তো যাই হোক, সকালের যে সমস্ত কাজগুলো ছিল গুছিয়ে নিয়েছি, টুকটাক কাজ ছিল তো কাজগুলো গুছিয়ে নিয়েছি। আর আমার সোনাগুলো ওইদিকে বসে মানে খাঁচায় আছে, দেখেছো? ওদেরকে ঢাকা দিয়ে রাখা হয়েছে, মাই ঢাকা দিয়ে রেখে দিয়েছে ওদেরকে। তো চলো এবার একটু, তো আমি এদিকে একটু গরম জল বসিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে পড়লে আমি এক গ্লাস গরম জল খাই, হালকা কুসুম কুসুম গরম জল। তো গরম জল খাওয়া কিন্তু সকালে ঘুম থেকে উঠে খুব ভালো, জানো তো, উপকারিতা আছে, পরে একদিন বলবো। তো এদিকে আমি এক গ্লাস গরম জল খেয়ে এক কাপ চা নিয়ে বসেছিলাম। তো তারপর এদিকে বাইরেটা করে কিছুক্ষণ বসে বসে সময় কাটাচ্ছিলাম। ঠান্ডা লাগছিল ঠিকই, তবে আমাদের ঘরে না, মানে আমাদের দোরটায় সকাল নটা দশ থেকে রোদ পড়ে যে একদম একটা পনেরো কুড়ি পর্যন্ত রোদ থাকে, তারপর রোদ চলে যায়, তারপর আর থাকে না ঠিকই, তারপর বাইরেটা করে থাকে। আমাদের এখানে দুপুর হলেই না দুটো থেকে শীতকালটায় আমাদের ওইদিকে যে রাস্তাটা আছে, মেন রাস্তা ওইদিকে চলে যাওয়ার আগে যে সিমেন্টের রাস্তাটা আছে, ওখানে তো রোদ পড়ে। তো অনেক ঠাকুমা, বড় মা, কাকিমারা সব ওখানে চট পেতে গিয়ে রোদ পোহায়। আর আমাদের তো ঘরে সবসময় রোদ থাকে, সকাল থেকে একদম দুপুর একটা পনেরো পর্যন্ত। তো সকালের দিকে নটা পর্যন্ত ঘর থেকে বেরোনো যাবে না, এত ঠান্ডা লাগে বাইরেটা করে। তো এদিকে না এখন বাজে নটা দশ, আর আমি এদিকে বসেছিলাম একটু আতপ আতপ চাল সিদ্ধ খাবো। তো খেতে ইচ্ছা করছিলো, মাকে বলছিলাম একটু খুদ সেদ্ধ করবো, নারকোল আছে। তো নারকোল দিয়ে মা বললো খুদ আর কোথায় পাবো, তো আতপ চাল কিনে এনেছিল, সেটা সিদ্ধ করাবে, নুন চিনি নারকোল আর আলু সিদ্ধ করে নিয়েছিলাম দুটো আলু সেদ্ধ লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা, তার সাথে ভাত। তো এটা বেশিক্ষণ সময় লাগে না করতে, ওই জন্য কড়াতেই করা হয়েছিল। আর যখন চালটা সিদ্ধ হয়ে গিয়েছিল তখন তাতে নারকোল কুড়ো, পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম। তো এদিকে ফুটে উঠলে এবার এটাকে নামিয়ে দিয়ে বসে পড়বো খাবার নিয়ে। জানো তো প্রচণ্ড মানে খেতে ইচ্ছে করছে, যদি এতে ঘি দেওয়া যেত না দারুণ লাগতো, তবে ঘি ছিল না বলে মাকে আর বায়না করিনি। তো যেটা ছিল সেটুকু দিয়েই খাওয়া হয়ে গিয়েছিলো টিফিনটা। আর এদিকে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। এই এই মুড়ি খাওয়ার টাইমটা না, মানে এই টিফিন করার সময় যদি এই ভাত খাওয়া হয় না, দুপুরবেলা ভাত খেতে একদম ইচ্ছা করে না। তবে আর এখন যেহেতু নটা বাজে, দুপুরে ভাত খেতে এখন দুটো বেজে যাবে, হজম হয়ে যাবে। আর সকালবেলা না মা কিছু জামা কাপড় মেখে রেখেছিল, তো যখন এগারোটার সময় কলে জল আসতে মা কাচাকুচি করে রেখে দিয়ে এদিকে রান্না বসিয়েছে। আজকে রান্নাতে তেমন কিছু না, মুগের ডাল করবে, আর আগের দিনের মাছ আছে দু পিস, আর একটা ডিম ভাজবে, ভেজে আলু পেঁয়াজ দিয়ে ঝাল করবে। তো দুপুরে এখন বাজে যেহেতু সাড়ে এগারোটা, এখন বেশ দেরি আছে। রান্না মা এদিকে করছিল, মা কাঁচা কাচাকুচি করে রেখে দিয়েছিল, তো আমি চান টান সেরে নিয়ে এগুলোকে মেলে দিলাম। তো এবার আমার আর কিছু কাজ নেই, এবার বসে বসে ফোন ঘাটা ছাড়া রোদে আর কিছু তেমন কাজ থাকবে না। তো প্রতিদিনই সকাল থেকে বেলা পর্যন্ত আমার এরকম টুকটাক কাজের মধ্য দিয়েই কাটে। তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম, তোমরা আমাকে কমেন্টে জানাবে কেমন লাগলো। আর একটা কথা তো বলতেই হয়, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলবে না। তো চলো, দেখতে পাচ্ছ ওরা ওদিকে খেলা করছে, আর দেখতে পাচ্ছ ওরাও দৌড়ে একদম কোণে বসে মানে খেলা করছে। আর ওদেরকে খাবার আমি সকালবেলা খাবার জল দিয়ে দিয়েছিলাম, আর এখন আর বেলায় দেওয়ার প্রয়োজন নেই, আবার কালকে ঠিক ওই টাইমেই খাবার আর জল দেবো। জলটা মাঝে মাঝে ফেলে দেয়, আবার একবার করে দেখে আসতে হয় জল আছে কি না, জলটা দিয়ে আসি। তো চল আজকের মতোটা।